আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে একটা খুবই স্পেশাল আমল নিয়ে এসেছি, যে আমলটা করলে আপনারা একসাথে অনেকগুলি ফায়দা হাসিল করতে পারবেন। যদি কেউ নিজেকে নিরাপদ মনে না করেন, যদি আপনার জীবনে সর্বদা অশান্তি লেগেই থাকে, যদি আপনি সর্বদা অসুস্থ অনুভব করে থাকেন, তাহলে এই সমস্ত সমস্যার সমাধানের জন্য এই আমলটি করুন। তার আগে সমস্ত সমস্যার সমাধানের জন্য এমন ভালো ভালো আমল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন এবার আমলটি শুরু করা যাক। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আপনাকে এই আমলটি করতে হবে। আমলটি করার আগে আপনাকে প্রথমে সাতবার দরুদে ইব্রাহিম পড়তে হবে। এরপর এই নামটি আসসালামু, এটা একশো একবার পাঠ করতে হবে এবং তারপরে আবারও দরুদে ইব্রাহিম সাতবার পড়তে হবে। তবে আমল চলাকালীন আপনাকে কিছু শর্ত মেনে চলতে হবে। প্রথম শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। দ্বিতীয় শর্ত হলো আপনাকে হালাল রিজিক খেতে হবে। তৃতীয় শর্ত হলো আপনাকে সকলের সাথে ভালো আচরণ করতে হবে। চতুর্থ শর্ত হলো আপনাকে সমস্ত প্রকারের নাজায়েজ ও হারাম কাজ থেকে দূরে থাকতে হবে। এই শর্তগুলি মেনে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলটি বড় করার জন্য আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। একজন মুসলমান হিসেবে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের সুবিধার্থে ভিডিওটি অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। দোয়া রইল আল্লাহ যেন আপনাকে সফলতা দান করেন, আমিন।